গাজীপুরের শ্রীপুর মাওনা প্রশিকা মোড় এলাকায় কাওসার নামে এক যুবককে মোবাইল চুরির অপবাদে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে কাওসারের বোন মোসাম্মদ হাফিজা বাদী হয়ে প্রশিকা মোড় এলাকায় মনির হোসেন সহ অজ্ঞাতনামা দুই তিনজনের নামে শ্রীপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। গত তেইশে নভেম্বর শনিবার রাত আটটার দিকে বাসা থেকে ডেকে নিয়ে মোবাইল ফোন চুরির অপবাদে প্রথমে দোকানে আটকে রেখে কাউসারকে মারধর করে। পরে প্রশিকা মোড় লিরা পলিমার ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় নিয়ে ব্যাপক মারধর করা হয়। খবর পেয়ে তার পরিবারের সদস্যরা গিয়ে আহত অবস্থায় তাকে উদ্ধার করে শ্রীপুর উপজেলা সদর হাসপাতালে নিয়ে যায়। এ ব্যাপারে কাউসারের মা বলেন, আমার ছেলেকে মিথ্যা অপবাদ দিয়ে তারা মেরে ফেলতে চেয়েছে। কাউসার বারবার বমি করছে, বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে রয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক।
মা তো মারছে, মারে তো মেরে অনেক আমি কিছু পাই না আমার ভিতরে কই পাই। পরে আমার আরেকজনে যে পিঠা বানাইতেছে, এলে আমার মোবাইল করছে, ইয়া আরেকজনে পাঠাইছে, পাঠাইলে ওরা আমি আসছি দেয়া আমার কোথায় যাব কই পাই, এলে গায়ে বুঝতেছি কই পাই কই পাই। গেছি গাড়ি মধ্যে গেছি নাই, গেছি এবারে গেছি এবারে তো নাই, বাবা তাড়াতাড়ি এলে বানাইতেছি, ইরা বানাইতেছি, এলে বানাইতেছি নাই। বাদে দিয়ে মারে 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 এবারে আটক দিয়ে বেড়ে কইছি, ভাই আমার ভিতরে মারেন না যে, মারেন না যে, আমার ভিতরে মারছে, ও তো মারছে, আমার দেখতাম কইলে না কি করছে, গলা টলা কিছু খাইতে পারে না, ধরতে পারে না, কিছুই না। এই অবস্থা করলে আমার ভিতরে শেষ করেছে, আমার মোবাইল নিচে না, নিচে নাই উদয় কইছে মোবাইল নিচে। বাদে আরেকজনে কইছে জানে মোবাইল নিচে না, তোরা মারছিস কে, তুই মারছিস কে, তুই পরে ধরে মোটর সাইকেলে বয়ে থাকে কইছে তুমি মারছিস কে, না মারতে তাহলে তো বিচার করতাম, বলে তোর বিচার করবাম। এবারে তো গেছে গা মনে যেখানে ওরা আমরা বাড়ি লাগেছে গে, ওরা ওরা যেমন আনছে, আমি তো বই না পারে না, এই যে নাও সে নাও সারে না, এনে মারে। ওরা ওরা বাড়ি নিয়ে গেছে, এই বাড়ি নিচে নিয়ে গেছে। পরে এলার এনে এক মহিলা কইছে যে সারা দাদা মারিস না, না মেরে ওরা তুমি কর বিচার কর, তুই মোবাইল পাইছিস না, না পাইয়া তুই মানে এটা বেয়ার নেই হইব। মেশিন গেছে আমার সাথে যে মারছে ধরছে, এদিকে চিকিৎসা করে লাগি আমি তো আমার বাঁচছে না, বিরাট অবস্থা খারাপ, বমি করে ময়ে দেখি আনতেছে, কি আর কিছু নাই। মহিষিং মহিষিং সরকার হাসপাতালে।
স্থানীয়রা বলেন, আমরা এই ছেলেকে ভালো জানি, গতকাল তাকে মোবাইল ফোন চুরির অভিযোগে মারধর করেছে মনির সহ কয়েকজন।
ছেলে ইটের মেশিনে কাজ করে, ইটের গাড়ি থেকে কাজ করে সন্ধ্যাবেলা এসে তার দোকানে বসে চা খাইছে, সিগারেট খাইছে, খাইয়া পরে বাসায় চলে গেছে। তো ওইখানে দোকানে আরো চার পাঁচজন কাস্টমার ছিল, তো ওনারা রয়ে গেছে, ছেলেটা গেছে। তো যাওয়ার পরে ছেলে বাসায় গিয়ে খাইতে বসছে, তার মা ভাত দিছে, পরে ওইখান থেকে ডাইকা ছেলেরে নিয়ে আসছে। ছেলে আমার বাড়িতে, ওরা আমার বাড়িতে ভাড়া থাকে। ডাইকা নিয়ে আসা পরে দোকান, আমিও আমি অবশ্য দোকানে ছিলাম, আমি জানি না আমার দোকানে, তো এদিকে যত ঘটনা ওগুলো বলতে পারি না। তো ওই নিয়ে শাটার আটকায় দোকানের ভিতরে ছেলেরা মারধর করছে, মোবাইল নিয়ে গেছে চুরি করে, শাটার বন্ধ করে। পরে ওইখান থেকে বাইর করে নিয়ে মনিরের দোকান, ওই যে আজিজুলের মার্কেট, আজিজুলের মার্কেটে ভাড়া থাকে। পরে ওই দোকান থেকে বের করে নিয়ে গেছে লিরা ফ্যাক্টরির পিছনে, ওইখানে ওই যে নির্জন জায়গায়, ওইখানে নিয়ে রাত্রেবেলায় নয়টা বাজে ওইখানে মারধর করে ওইখানে ফালায় রেখেছে, বিভিন্ন হুমকি টামকি দিচ্ছে, গলার মধ্যে পাড়া তাড়া দিছে। দেওয়ার পরে আপনার ওইখানে ফালায় রেখে তারা চলে আসছে। পরে ওই মানুষজনের দেখে ছেলের পরে জিজ্ঞেস করে, ছেলে তো চিনে না, ও তো ভাড়া থাকে না। পরে নাম্বার দিছে, ফোন দিছে, ফোন দেওয়ার পরে বাসায় যোগাযোগ করার পরে গিয়া রাত্রেবেলায় পরে আমরা সাথে নিয়ে পরে শ্রীপুর হাসপাতালে নিয়ে ভর্তি করছি।
কয়টার দিকে?
এটা আনুমানিক রাত্রে নয়টার দিকে, আর হাসপাতালে নিয়ে ভর্তি করছি দশটার দিকে। পরে হাসপাতাল থেকে আপনার চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা টিকিৎসা দেওয়া পরে ওই থানার মধ্যে অভিযোগ করা হয়েছে। অভিযোগ করার পরে ওইখানে শ্রীপুর রাত্রে রাখছে, রাখার পরে সকালবেলা রেকর্ড করে দিয়েছে। এখন ময়মনসিংহ হাসপাতালে আছে, নিয়ে গেছে। না, পুলিশ এখন আসে নাই, পুলিশের সাথে যোগাযোগ করছে। পুলিশ ওই সাফারি পার্কে একটা চুরি হয়েছে, ওইখানে আছে, রাত হলে পুলিশে আসবো আর কি।
এই বিষয়টা আপনারা ঠিক আছে।
এখন এই বিষয়টা হচ্ছে, আমার কথা হচ্ছে, মনে করেন এরা বহিরাগত মানুষ, এরা আমাদের এখানে আমাদেরকে নিজের ভরসা করে যদি আমাদের এলাকায় থাকে। এখন এরকম ভাবে মনিরও ভাড়াটিয়া, তো ও এরকম ভাবে এই মারধর করলো, এরকম ভাবে ই করলো, আমরা বাড়িওয়ালা ছিলাম, আমাদেরকে জানাইলো না, আমাদেরকে প্রয়োজন মনে করলো না, আমরা একটা ন্যায় বিচার চাই, এটাই হচ্ছে বড় বিষয়। এখন।
আর পরে মনে করেন যে তারা দুটা বাড়ি দিছে, একটা বাড়ি তার শরীর লাগছে, আর একটা বাড়ি লাগে নাই। পরে দোকান থেকে বার করে তার অন্যদিকে লেগে গেছে, কিন্তু ওদিকে আমি যাই নাই। ওদিকে কি হয়েছে আমি বলতে পারবো।
এ ব্যাপারে মনির হোসেনের দোকানে গেলে তার দোকানটি বন্ধ পাওয়া যায়। তার মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করিলেও ফোনটি বন্ধ পাওয়া যায়। এ ব্যাপারে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল জানান, একটি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।